আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বাংলাদেশ পুলিশের দৃষ্টি আকর্ষণ করতেছি, কলাবাগান থানার ওসি স্যারের দৃষ্টি আকর্ষণ করতেছি। রাত সাতটার সময় এখানে মেয়ে আর পুরুষ মিলে গাজার আড্ডা হয় এখানে, এই জায়গাটায় এই জায়গাটায় এই জায়গাটায় এই জায়গাটায় গাজার আড্ডা বসে মেয়ে আর ছেলে মিলে। সাতটা থেকে রাত এগারোটার সময় এখানে গাজার আসর বসে, সন্ধ্যা থেকে শুরু হয়। এই যে ফান্সি, ফান্সির এই যে পিছনে এই যে ব্রিজটা আইয়াই, এই যে এই যে গোল চত্বরে এই জায়গাটায় গাজার আসর হয় রাত্রের বেলা। সকালবেলার দৃশ্য ভালো। সকালবেলা যারা এই কলাবাগান কলাবাগানের বাসিন্দারা তারা এখানে হাঁটাচলা করে, এখানে ব্যায়াম করে এবং রাত্রেবেলা এই জায়গাটিতে গাজার আসর বসায়। এই জায়গাটি রাত্রে গাজার আসর বসায়, এনে গাঁজা ব্যবসা হয়। আসলে অনেক মানুষ থাকে, ওই সময় ওই ভিডিও করা যায় না। এখন এই সকালবেলা একটা ইনফরমেশন দিয়ে রাখলাম বাংলাদেশ পুলিশকে যে এই জায়গায় সন্ধ্যাবেলা গাজার আসর বসায়। এবং এই যে কলাবাগানের মাঠটার এখানে অনেক আমার বোনরা দূষিত হয়। কিভাবে দূষিত হয়? দেখা গেছে যে এই সাইডটায় অন্ধকার থাকে, ওই কোনাটায় অন্ধকারের ভিতরে তারা ও অসামরিক কাজকাম করে এই জায়গাটায়। তো বাংলাদেশ পুলিশ স্যারদের দৃষ্টি আকর্ষণ করছি, ওসি স্যারদের, কলাবাগান ওসি স্যার এখানে দ্রুতর সাথে একটি অ্যাকশন নিন। এখানে লিখে দিন সাইনবোর্ড, কোনো আড্ডা হবে না, এখানে কোনো গাজার আসর হবে না, এখানে কোনো গাঁজা বিক্রি হবে না, যারাই খাবে তাদেরকে ধরিয়ে নেওয়া হবে।